গণ অভ্যুত্থানে বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বৃহত্তর চট্টগ্রামে বিজয় র্যালি ও সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। বুধবার বিকেলে নগরের নিউ মার্কেট মোড়ে সমাবেশ এবং বিজয় র্যালিতে নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
নির্বাচনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কিছু কিছু শক্তি সক্রিয় হয়ে উঠেছে, তাদের জন্য কোনো জায়গা দেওয়া হবে না।
Desk report, Progoti twenty four T V.